সবাইকে স্বাগত। আপনারা যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিবেন, আপনারা অনেকেই বুঝতেছেন না পরীক্ষা লিখিত নাকি এমসিকিউ। আমি বলি, এখানে ওখানে নোটিশে যেখানেই থাকুক না কেন পরীক্ষা এমসিকিউ হবে। আমার কথা বুঝতে পেরেছেন? পরীক্ষা এমসিকিউ হবে, নব্বই মিনিট থাকুক না কেন পরীক্ষা এমসিকিউ হবে। আমার ফাইনাল কথা, ঠিক আছে? আমরা জানতে পেরেছি পরীক্ষা এমসিকিউ হবে। ইনশাল্লাহ আপনারা এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন নেন। আপনাদের জন্য একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এমনভাবে খুব গোছানো আমাদের সাজেশনের মতো এত সুন্দরভাবে অন্য কেউ তৈরি করতে পারবেন না, ঠিক আছে? এই দেখেন খুব সুন্দরভাবে এখানে এখানে দিয়েছি বাংলা এমসিকিউ কনফার্ম দুই, এখন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। যেমন এখানে দিয়েছি বাংলা কনফার্ম এমসিকিউ হচ্ছে ফোর, এমনভাবে বাংলা, ইংরেজি, গণিত সকল বিষয় নিয়ে খুব সুন্দরভাবে আমাদের সাজেশনটি রচিত। আচ্ছা, এখন আসেন আপনাদের পরীক্ষায়, আপনাদের পরীক্ষায় কেমন প্রশ্ন উত্তর থাকবে। যেমন এখানে রয়েছে কোনটি কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, সঠিক উত্তর হচ্ছে নেকড়ে অরণ্য, ঠিক আছে? এখানে যদি খ নাম্বার অপশনটা সঠিক হয় তাহলে আপনারা খ নাম্বার অপশনটি ভরাট করলে এক নাম্বার পেয়ে যাবেন। আমার কথা বুঝতে পেরেছেন? এখানে স্ক্রিনে যেমন প্যাটার্ন দেওয়া আছে সেম প্যাটার্ন আপনাদের পরীক্ষাটা হবে। আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। আমাদের সাজেশনটি পড়লেই যথেষ্ট, তাই দেরি না করে সকলে প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।